আসসালামু আলাইকুম। আমরা এখন এই মাত্র বুড়ির বাড়ির দিকে ঢুকতেছি। আমরা বুড়ির বাড়ির উপরে আছি। দেখেন, এই সেই বুড়ির বাড়ি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে বুড়ি পথের কাঁটা হিসাবে কাঁটা দিয়ে রাখতো। দেখেন সবাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইসলাম করে আল্লাহ আমাদের সমস্ত গুনাহ মাফ করে দাও। এই সেই বুড়ির বাড়ি, গেট লাগায় রাখছে, যার কারণে কিছু দেখা যায় না। ওই সেই বুড়ির বাড়ি, এই বাড়িটাই সেই বাড়ি।
মসজিদ কোনটা?
আমার সাদিক আছে
মসজিদ কোনটা?
মসজিদে, ওই যে সামনে ওই যে মসজিদটা দেখা যাচ্ছে, ওইটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নামাজ পড়াতো, নামাজ পড়াতো এবং কি এ বুড়ি কাঁটা দিয়ে রাখতো, যার কারণে অসুস্থ হওয়ার কারণে বুড়ি একদিন কাঁটা দিতে পারে নাই। আল্লাহ তুমি সবাইকে হেদায়েত দান করো। এই সেই গাছ, এই সেই গাছ, যে গাছ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তায় কাটা দিত। দেখেন আপনারা সবাই দেখেন, আমি হাতটা ধরে দেখাচ্ছি। এই সেই গাছ, যে গাছ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তায় কাটা দিয়ে রাখতো নামাজের জন্য, বাধা প্রদান করতো, সেই নবী মুসলমান হয়েছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।